শুভ সকাল বন্ধুরা, শুভ রামনবমীর অনেক ভালোবাসা শুভেচ্ছা, বড়দের প্রণাম রইল। ঠাকুর পুজো দিয়ে উঠলাম সবে, আমার গোপালদের দিলাম। আমার ঘরেও একটা রাম লক্ষ্মণ আর হনুমানজির ছবি আছে, সেখানে একটু ঠাকুরকে নিবেদন করলাম। আর আমার এই কপিলা গাই বা বলো কামধেনু গাইকেও দিলাম। গোপাল সেবা হয়ে গেল মোটামুটি। গরমে সব সরি একটু কাশি পেয়ে গেল গো। তো চলো জয় জয় শ্রী রামচন্দ্রের নাম করে সকালটা শুরু করেছি এবং কাজকর্মও শুরু করে দিই। চলো ওদেরকেও এখানে দিয়েছি টুকটাক খেতে, খাচ্ছে। এখানে মাটাও খাচ্ছে, এখানে আরো ওই বেবিগুলো খাচ্ছে। আর এই দেখো আমার কিচিরমিচির, আমার বকম বকম এইখানে ঘুরে বেড়াচ্ছে ঘরের মধ্যে। আবার ছেলে দেখো না চিড়ে ভাজা দিয়েছে, টুকটাক খাচ্ছে, জল খাচ্ছে, সারা ঘর ঘুরে বেড়াচ্ছে। দেখো সব খোলা, এ দেখো দরজা জানলা সব খোলা, ও কিন্তু উড়ে যাচ্ছেই না জানো। জানলার পাশে দিয়ে আসছি তাও উড়ে যাচ্ছে না, ঘরের মধ্যেই রয়েছে, সব জায়গা খোলা, এই পাশে খোলা ও পাশে খোলা, সব জায়গা খোলা, তাও উড়ে যাচ্ছে না। কিরে বকম বকম কিচিরমিচির, হুম কি ঘুরে বেড়াচ্ছে। এখন একটু সুস্থ বোধ করছে, ওই দেখো টুক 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 করে ঘুরে বেড়ায়। ওই দেখো আর কোনায় চলে গেল, ওই দেখো ওই দেখো ওই দেখো খেলছে। ছেলের সাথে না খুব খেলে গো, ছেলে এগোলে ছেলের সাথে খুব খেলে। খুব মিষ্টি না দেখতে, মিষ্টি, খুব মিষ্টি, খুব মিষ্টি। মেয়ে লেখাপড়া করছে, ছেলেও করছে, ঘোরাঘুরি করে। ছেলে তো এক জায়গায় সুস্থ না, বোঝোই তো, একদম সুস্থ হয়ে দাঁড়ায় না। ওই যে ছেলে বসে আছে চেয়ারের মধ্যে, একবার নামছে একবার উঠছে, দুষ্টামি তো। জানলায় বলছে হাওয়া আসছে। আর এখানে আমি কাটতে শুরু করেছি, আর দেখো চলে এসছে লজি, চলে এসছে দুষ্টুমি করতে। ও এখানে খাবার খাবে বলে চলে এসছে। চলো কি রান্না করব দেখাবো। ও দেখো এও চলে এসছে এখানে, এখন সব আমাকে ভালোবাসে গো, চলে এসছে, সারা ঘর ঘুরে বেড়ায়। চলো কাটাকুটি করে নিই, কি রান্না করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ খুব গরম জানো তো, সকাল পাঁচটা একবার স্নান করে নিয়েছি, আবার এই যে এখন সাড়ে আটটা নটার সময় আবার চান করে পুজো টুজো দিয়ে যে কাটতে এসেছি, রান্না বসিয়ে দিই ফটাফট। চলো দেখো এখানে কাটছি, ঠিক হাঁটতে হাঁটতে দেখো চলে এসেছে, জল দিয়েছি, যে জল খাচ্ছে, বসছে, দাঁড়াচ্ছে, মানে এখন অনেকটা সুস্থ। সে বিড়ালে কামড়েছিল কেমন করেছিল না, দেখো। খাও জল খাও, খাবে না আর, অনেক খেলো, আর খাবে না নাকি? আর খাবে না, ঠিক আছে। এখন নিজে নিজে খাচ্ছে, মাঝখানে একদিন খাইয়ে দিতে হলো, এখন নিজে নিজে খাচ্ছে। ওদিকে ভেন্ডি টেন্ডি আছে, আর এটাও দেখো না এসে গেছে আবার গুটুর গুটুর করতে। আম আছে দেখি, আম দিয়ে ডাল করবো। মেয়ে বলছে কাঁচা আমের শরবত বানাবে, এখন দেখা যাক কি হবে, যা রান্না হবে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে?
এ দেখো সব কেটে ফেলেছি। এখানে ভেন্ডি, আলু ভাজার ভেন্ডি ভাজবো, এই বড় বড় করে অনেক পটল আছে বলে একটু পটল ভাজবো, আম দিয়ে ডাল করবো। আর দেখো চিচিঙ্গা কেটে নিয়েছি, চিচিঙ্গাটা ছেচকি করবো। আর খুব সুন্দর করে কাটা যায়। অনেকে বলে না চিচিঙ্গা কাটতে গেলে খোসা থাকে, তারপরে তোমার কেউ চামচ দিয়ে ছাড়ায়, কেউ ওই যে আলু কাটার ওই মেশিনের ওই ছোটো ছোটো চামচের মতন ওগুলো দিয়ে ছাড়ায়। আমি দেখো কেটেছি, একটাও খোসা আছে? কিচ্ছু খোসা নেই, একদম প্লেন করে পুরো। দেখো এরকম করে পুরো খোসা ছাড়ানো, মানে সে আলু ভাজার মতন করেই পুরো দেখো একদম নিশাট আছে কাটা। দেখো খোসা কেটে রেখেছে, দেখো কি পাতলা পাতলা হয়, দেখো কোনো কিছু। মোট পর হচ্ছে বটি দিয়ে মোটমাট চিচিঙ্গা কাটা যায়। অনেকের ভয় আছে খোসা থাকে, দেখবে অনেকেই কাটে একটু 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 করে খোসা ঠেকিয়ে ঠেকিয়ে চিচিঙ্গারি করে, কেউ চামচ দিয়ে ইয়ে যায়। আমার মা কাটতো দেখতাম, আমার মা এমনিতেই সবজিপাতি জানো তো মানে খোসা বেশি রাখা পছন্দ করে না। এই বাড়িতে আবার একটু পটলে খোসা রেখে ভাজা হয় বলে তাই করেছি। আমাদের ওই বাড়িতে বেগুন খোসা পটল সব ছাড়িয়ে ভাজা হয়, কোনো খোসার সিন নেই, আমার দাদা একদম পছন্দ করে না। তো যাই হোক, মোটামুটি তোমাদের ভয়টা ভেঙে দিলাম যে চিচিঙ্গা কিন্তু বটি দিয়ে কাটা যায়। একবার ট্রাই করে দেখবে, একটুও খোসা থাকে না আর একদম পাতলা খোসাই ওঠে। ঠিক আছে, মা আমাদের শিখিয়েছে, তাই তোমাদের সঙ্গে এই রেসিপি মানে ইয়েটা টিপসটা শেয়ার করলাম। চলো এবার কড়া বসিয়ে দিয়েছি, রান্না স্টার্ট করে দিই। খবাং দবাং করে রান্না বান্না করে চলে আসলাম। কি গরম গো, রান্নাঘরে মানে থাকা যাচ্ছে না এরকম অবস্থা এখনই। এরপরে তো বাকি আছে, ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি, তরমুজ খাচ্ছে বসে বসে। দেখো বিছানার কি অবস্থা, বইপত্র, চিড়ে ভাজার প্লেট, এখন আবার এগুলো গোছাবো, কিছু জামা কাপড় ধুইছি, মেলবো। চলো আজকে আবার টাইম হয়ে যাবে, ভিডিও পোস্ট করতে দেবো, আর কিছু পাচ্ছি না। তারপরে যা টুকটাক দেখাবো সব শার্টের মাধ্যমে, আর শর্ট ছাড়া কিছু পারবো না। প্রচুর গরম, প্রচুর। পাঁচটার সময় স্নান করেছি, আবার দেখো এই কিছুক্ষণ আগে স্নান টান করে কেটে কুটে রান্না করে মনে হচ্ছে না যে স্নান করেছি, মনে হয় কত যুগ চান করি না, এরম লাগছে। যাই হোক চলো এই বিছানাটা ঠিক করে জামা কাপড়গুলো একটুখানি রোদে টোদে দিয়ে আসি। চলো টাটা করে দিলাম আজকে, হ্যাঁ আবার কালকে দেখা হবে তোমাদের সাথে নতুন ব্লগে, নতুনভাবে, নতুন সকালে। ঠিক আছে চলো টাটা।